ইমোতে থাকা দুইটা সেটিং অবশ্যই আপনারা সকলেই করে রাখবেন। যদি আপনারা এই দুইটা সেটিং না করেন তাহলে কিন্তু আপনার ইমোটা অনেক হ্যাকার আছে খুব সহজে কিন্তু হ্যাক করে নিয়ে নিতে পারে। আর যখন নাকি আপনার ইমোটা হ্যাক করে নিয়ে নেবে তখন কিন্তু আপনারা একটা ঝামেলায় পড়ে যাবেন, পরবর্তীতে কিন্তু আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। চলুন বন্ধুরা, এই সেটিং দুটি কি আপনারা অবশ্যই করে রাখবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আপনারা আপনাদের মোবাইলে থাকা ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পরে বাম পাশে আপনাদের যে প্রোফাইল আইকন আছে সেই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে দেখবেন লেখা থাকবে লগইন প্রোটেকশন। আপনারা কী করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে দেখবেন এটা আপনাদের ডিসেবল করা থাকবে। এটা আপনারা কী করবেন, ইনাবল করে দিবেন। ওকে, কাজটি শেষ। এবার ব্যাগে চলে আসবেন, হালকা ব্যাগে চলে আসবেন, দেখবেন লেখা থাকবে ডিভাইস, আমি আপনাদেরকে দেখাই ম্যানেজ ডিভাইস। ওকে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের এটা যদি ইনাবল করা থাকে এটা অবশ্যই আপনারা ডিসেবল করে দিবেন। বাস, কাজটি শেষ। এখন আপনারা এই দুইটা সেটিং একটু ভালো করে করে রাখেন, কারো বাপের ক্ষমতা নাই আপনার যে ইমো আছে সেটা হ্যাক করে নিয়ে নিবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না।